আয়াত চার। وآتوا النساء صدقاتهن نحلة فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا। অনুবাদ: আর তোমরা নারীদেরকে তাদের মোহর মনের সন্তোষের সাথে প্রদান করো, অতপর সন্তুষ্ট চিত্তে তারা মোহরের কিছু অংশ ছেড়ে দিলে তোমরা তা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। ইসলাম পূর্ব যুগে স্ত্রীর প্রাপ্য মহর তার হাতে পৌঁছত না, মেয়ের অভিভাবকগণই তা আদায় করে আত্মসাৎ করত, যা নিতান্তই একটি নির্যাতনমূলক রেওয়াজ ছিল। এ প্রথা উচ্ছেদ করার লক্ষ্যে কোরআন নির্দেশ দিয়েছে, ওয়াআতুন নিসা আসাদকাতিহিন্না। এতে স্বামীর প্রতি নির্দেশ দেওয়া হচ্ছে যে স্ত্রীর মহর তাকেই পরিশোধ করো, অন্যকে নয়। অন্যদিকে অভিভাবকগণকেও নির্দেশ দেওয়া হয়েছে যে মহর আদায় হলে যার প্রাপ্য তার হাতেই যেন অর্পণ করে, তাদের অনুমতি ছাড়া অন্য কেউ যেন তা খরচ না করে।
দুই নং ফুটনোটের বিবরণ। স্ত্রীর মাহার পরিশোধ করার ক্ষেত্রে নানা রকম তিক্ততার সৃষ্টি হতো। প্রথমত, মাহার পরিশোধ করতে হলে মনে করা হতো যেন জরিমানার অর্থ পরিশোধ করা হচ্ছে। এ অনাচার রোধ করার লক্ষ্যেই নিহলাত শব্দটি ব্যবহার করে অত্যন্ত হৃষ্ট মনে তা পরিশোধ করার নির্দেশ দেয়া হয়েছে। কেননা অভিধানে নিহলাত বলা হয় সে দানকে যা অত্যন্ত আন্তরিকতার সাথে প্রদান করা হয়। মোট কথা, আয়াতে বলে দেয়া হয়েছে যে স্ত্রীদের মাহার অবশ্য পরিশোধ্য একটা ঋণ বিশেষ, এটা পরিশোধ করা অত্যন্ত জরুরি। পরন্তু অন্যান্য ওয়াজিব ঋণ যেমন সন্তুষ্ট চিত্তে পরিশোধ করা হয়, স্ত্রীর মাহারের ঋণও তেমনি হৃষ্টচিত্তে উদার মনে পরিশোধ করা কর্তব্য। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আব্দুর রহমান ইবনু আউফ কোন এক মহিলাকে এক নাওয়া পরিমাণ মাহার দিয়ে বিয়ে করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুশি দেখতে পেয়ে কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, আমি এক মহিলাকে এক নাওয়া পরিমাণ মাহার দিয়ে বিয়ে করেছি। বুখারী পাঁচ হাজার একশো আটচল্লিশ।
তিন নং ফুটনোটের বিবরণ। অনেক স্বামীই তার বিবাহিত স্ত্রীকে অসহায় মনে করে নানাভাবে চাপ প্রয়োগের মাধ্যমে মাহর মাফ করিয়ে নিত। এভাবে মাফ করিয়ে নিলে কিন্তু প্রকৃতপক্ষে তা মাফ হয় না। অথচ স্বামী মনে করত যে মৌখিকভাবে যখন স্বীকার করিয়ে নেওয়া গেছে, সুতরাং মাহরের ঋণ মাফ হয়ে গেছে। এ ধরনের জুলুম প্রতিরোধ করার উদ্দেশ্যে বলা হয়েছে, যদি স্ত্রী নিজের পক্ষ থেকে স্বতঃপ্রবৃত্ত হয়ে মাহরের কোনো অংশ ক্ষমা করে দেয়, তবেই তোমরা তা হৃষ্ট মনে ভোগ করতে পারো। অর্থ হচ্ছে, চাপ প্রয়োগ কিংবা কোনো প্রকার জোর জবরদস্তি করে ক্ষমা করিয়ে নেওয়ার অর্থ কোনো অবস্থাতেই ক্ষমা নয়। তবে স্ত্রী যদি স্বেচ্ছায় খুশি মনে মাহরের অংশবিশেষ মাফ করে দেয় কিংবা পুরোপুরিভাবে বুঝে নিয়ে কোনো অংশ তোমাদের ফিরিয়ে দেয়, তবেই কেবল তোমাদের পক্ষে তা ভোগ করা জায়েজ হবে। এ ধরনের বহু নির্যাতনমূলক পন্থা জাহিলিয়াত যুগে প্রচলিত ছিল।
কুরআন এসব জিলুমের উচ্ছেদ করেছে, কিন্তু পরিতাপের বিষয়, আজও মুসলিম সমাজে মাহর সম্পর্কিত এ ধরনের নানা নির্যাতনমূলক ব্যবস্থা প্রচলিত দেখা যায়। কোরআনের নির্দেশ অনুযায়ী এরূপ নির্যাতনমূলক পথ পরিহার করা অবশ্য কর্তব্য। আয়াতে হৃষ্টচিত্তে প্রদানের শর্ত আরোপ করার পেছনে গভীর তাৎপর্য নিহিত রয়েছে, কেননা মাহর স্ত্রীর অধিকার এবং তার নিজস্ব সম্পদ। হৃষ্টচিত্তে যদি সে তা কাউকে না দেয় বা দাবি ত্যাগ না করে, তবে স্বামী বা অভিভাবকের পক্ষে সে সম্পদ কোনো অবস্থাতেই হালাল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে শরীয়তের মূলনীতিরূপে এরশাদ করেছেন, কারো পক্ষে অন্যের সম্পদ তার আন্তরিক তুষ্টি ব্যতীত গ্রহণ করা হালাল হবে না। মুসনাদে আহমাদ তিন ভাগ চারশো তেইশ পৃষ্ঠা। এই হাদিসটি এমন একটা মূলনীতি নির্দেশ দেয় যা সর্বপ্রকার প্রাপ্য ও লেনদেনের ব্যাপারে হালাল এবং হারামের সীমারেখা নির্দেশ করে।